আল্লাহর বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহর সাথে সম্পর্ক করতে পারলে ইহলৌকিক জগতে তার কোনো ভয় নাই। আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারলে পরলৌকিক জগতে তার কোনো ভয় নাই। এখন কথা হলো, আল্লাহর বন্ধু কারা? আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর বন্ধু হলো যারা দুই গুণে যারা গুণান্বিত। এক নাম্বার হলো যারা ঈমান আনয়ন করবে, দুই নাম্বার হলো ওয়া কানু ইয়াত্তাকুন, যারা তাকওয়া অবলম্বন করবে, যার মধ্যে ঈমান আর তাকওয়া আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা হলো আল্লাহওয়ালা, আল্লাহর বন্ধু। ঈমান আর তাকওয়া। তাকওয়া কি? ঈমান তো আমরা বুঝি, তাকওয়া কি? তাকওয়া হলো সকল প্রকারের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এই জন্য আল্লাহওয়ালা যারা, আল্লাহর বন্ধু যারা, তারা কোনো প্রকার গুনাহ করতে পারে না। গুনাহ যদি হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে তওবা করে ফেলবে। মুহতারাম হাজিরিন, তাহলে আত্মার যে সমস্ত রোগগুলো, আমি হিংসার রোগে আক্রান্ত, আমি অহংকারের রোগে আক্রান্ত, আমি শিরিকের রোগে আক্রান্ত, আমি মিথ্যা কথা বলার রোগে আক্রান্ত, আমি ঘুষ খাওয়ার রোগে আক্রান্ত, আমি সুদ ভক্ষণ করার রোগে আক্রান্ত। যুবক ভাই, আমি নেশা করার রোগে আক্রান্ত। নেশা করা মানে বাবা খায়, মদ খায়, গাঁজা খায়, এই সমস্ত রোগে আক্রান্ত, জুয়া খেলার রোগে আক্রান্ত। রাত যখন গভীর হয়ে যায়, মোবাইলের ফেসবুক আর মোবাইলের ইউটিউব আর মোবাইলের গুগল এর ভিতরের নগ্ন নগ্নতা নিয়ে আমরা নিমজ্জিত। যুবক, তোমার এই রোগ নিয়ে যে তুমি বসবাস করছো, তুমি এই রোগের চিকিৎসা করতে হবে। শুধু তাই নয় যুবকেরা, পরিতাপের বিষয়, দুঃখের বিষয় আজকে দেখা যায়, যেমন মোবাইলের ভিতরে গান নিয়ে নিমজ্জিত, সব সময় যেমন গানের মধ্যে নিমজ্জিত, আজকে আমার প্রাণের যুবকেরা, কলিজার যুবকেরা আজকেও ওয়াজ মাহফিলের ভিতরে গানের আওয়াজ শুনতে চায়, ঠিক কিনা বলেন? মনে কষ্ট পাইতেছে, সব জায়গায় গানের আওয়াজ শুনে। এই জন্যে আজকে যুবকেরা এই গানের কণ্ঠ আর গানের আওয়াজ শুনতে চায় ওয়াজ মাহফিলেও। এগুলো হলো রোগ। এই রোগগুলো থেকে বাঁচতে হলে হক্কানি উলামায়ে কেরামের কাছে যেতে হবে। পৃথিবীর সকল মানুষ সফল হতে চায়, কেউ অসফল হতে চায় না। আমরা সফলতা কিভাবে অর্জন করব? সফলতা অর্জন করতে হলে আল্লাহ প্রদত্ত আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, এ অনুযায়ী যদি চলতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারব। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সফল ওই সমস্ত ব্যক্তিরা যারা তিন গুণে গুণান্বিত, তিন গুণে গুণান্বিত ব্যক্তিরাই সফলতা অর্জনকারী। আল্লাহ বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফলতা অর্জনকারী হলো ওই সমস্ত ব্যক্তিরাই সফলতা অর্জন করতে পারবে যারা তিন গুণে গুণান্বিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই ওই সমস্ত ব্যক্তিরা সফল। এক নাম্বার হলো মান তাযাক্কা, এক নাম্বার হলো যারা তাজকিয়া অবলম্বন করবে, যারা তাদের আত্মাকে শুদ্ধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফলতা অর্জনকারীর প্রথম নাম্বার গুণ হলো সে তার আত্মাকে শুদ্ধ করবে। আত্মাকে শুদ্ধ করা মানে এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলা দেহ এবং আত্মার সমন্বয়ে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। দেহ এবং আত্মার সমন্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। একটা হলো দেহ, আরেকটা হলো আত্মা। দেহেরও রোগ হয়, আত্মারও রোগ হয়। দেহের রোগ যেমন জ্বর, জন্ডিস, ক্যান্সার, ডায়াবেটিস হয় কিনা বলেন? দেহের মধ্যে যখন রোগ হয়, ওই রোগের চিকিৎসার জন্যে আমরা বাংলাদেশের বড় বড় ডাক্তারের কাছে যাই। দেহের রোগের চিকিৎসার জন্যে আমরা বড় বড় ডাক্তারদের কাছে যাই। কেন যাই? আমাদের দেহের রোগকে দূরীভূত করার জন্যে। দেহের রোগের চিকিৎসার জন্যে আমরা অত্যন্ত বিচলিত হয়ে যাই।
দেহের রোগের চিকিৎসার জন্যে আমরা পেরেশান হয়ে যাই, কিন্তু বাবা, আপনার ভিতরে যে আত্মা আছে, আত্মার মধ্যে কিছু রোগ আছে, সেই রোগগুলোর চিকিৎসার জন্যে ডাক্তার আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। ওই ডাক্তারদের কাছে আমাদের যেতে হবে। প্রথম নম্বর হলো আত্মার রোগ কি? আত্মার রোগ হলো, মুফাসসিরিন কেরাম লিখেছেন, কাদ আফলাহা মান তাযাক্কা, আই কাদ আফলাহা মান তাযাক্কা আনিস শিরকি। দেহের রোগ হলো শিরিক থেকে আত্মাকে শুদ্ধ করতে হবে। শিরিক করা যাবে না, সত্তাগতভাবে শিরিক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইনের গুণাবলীর সাথে শরীক করা যাবে না। শিরিক হলো সবচেয়ে বড় গুনাহ, এই জন্য শিরিক করা যাবে না। বর্তমান সময়ে যে সমস্ত মুশরিকরা আছেন তারা তিন ভাগে বিভক্ত। এক ভাগ হলো খ্রিস্টবাদ, এক ভাগ হলো খ্রিস্টবাদ। যারা তিন খুদায়ে বিশ্বাসী তারা হলো যারা আল্লাহকে এক মানে না। আরেক প্রকার হলো ইহুদিবাদ, যারা দুই খুদায়ে বিশ্বাসী তারাও আল্লাহকে মানে না, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তারা শিরিক করে। আরেক প্রকার হলো পৌত্তলিকরা। পৌত্তলিক যারা পুতুল পূজাকারীরা, যারা প্রতিমা পূজা করে, সূর্য পূজা করে, যারা এই সমস্ত পৌত্তলিকেরা হলো আল্লাহর সাথে শিরিক করে। এই জন্য প্রথমত হলো আপনার আত্মাকে শুদ্ধ করতে হবে। মানে এর অর্থ হলো দ্বিত্ববাদী হওয়া যাবে না, এর অর্থ হলো তিত্ববাদী হওয়া যাবে না, এর অর্থ হলো বহুত্ববাদী হওয়া যাবে না।
আল্লাহ এক, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। মোহতারাম হাজিরিন, এই জন্যে প্রথম নাম্বার হলো আমরা সকল প্রকারের শিরিক থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফলতা অর্জনকারীর প্রথম গুণ হলো সে তার আত্মাকে শুদ্ধ করবে, তার আত্মাকে শুদ্ধ করবে। যেমন মান তাযাক্কা আই মান তাযাক্কা আনিল হাসাদি, তার আত্মাকে হিংসা থেকে শুদ্ধ করবে, ঠিক কিনা বলেন? হিংসা করা যাবে না। হিংসা হলো একটা আত্মার রোগ, এই জন্য হিংসা করা যাবে না। কাদ আফলাহা মান তাযাক্কা, ওই সমস্ত ব্যক্তিরাই সফলতা অর্জনকারী যে তার আত্মাকে শিরিক থেকে শুদ্ধ করল। দ্বিতীয় নাম্বার হলো যে তার আত্মাকে হিংসা থেকে শুদ্ধ করলো। হিংসুক হওয়া যাবে না, হিংসুক হওয়া যাবে না। মুসলমানদের গুণ হিংসুক হওয়া মুসলমানদের গুণ নয়। যদি হিংসা করা হয়, হিংসুকেরা সফলতা অর্জন করতে পারে না। এই জন্যে হিংসা করা হারাম, হিংসা করা যাবে না। তৃতীয় নাম্বার হলো মুফাসসিরিনে কেরাম বলেন, কাদ আফলাহা মান তাযাক্কা, আত্মাকে শুদ্ধ করবে কিসের থেকে? তাযাক্কা আনিল কিবরি, অহংকার থেকে আত্মাকে শুদ্ধ করতে হবে। অহংকার করা যাবে না, দাম্ভিকতা করা যাবে না, কিবির করা যাবে না। অহংকার আর দাম্ভিকতা হলো আত্মার একটা রোগ। এই রোগগুলো আমাদের কাছে আছে কিনা? রোগগুলো আছে কিনা? এই জন্য অহংকার করা যাবে না।
অহংকার একমাত্র আল্লাহ করতে পারে, আল মুতাকাব্বির। হে যুবক, অহংকার করা যাবে না। হে যুবক, হিংসা করা যাবে না। হে যুবক, তুমি তোমার জীবনটাকে শিরক থেকে পূত পবিত্র করতে হবে, ঠিক কিনা বলে? মুফাসসিরিনে কেরাম বলেন, কাদ আফলাহা মান তাযাক্কা, আত্মাকে শুদ্ধ করা মানে আই তাযাক্কা আনিল কিযবি, মিথ্যা কথা বলা থেকে আত্মাকে শুদ্ধ করতে হবে। মিথ্যা কথা বলা যাবে না। যদি কেউ মিথ্যা কথা বলে তাহলে সে ইহলৌকিক জগত সফলতা অর্জন করতে পারবে না, পরলৌকিক জগত সফলতা অর্জন করতে পারবে না। মোহতারাম হাজিরিন, আজকে যদি আমাদের দেহের মধ্যে রোগ হয়, দেহের মধ্যে ক্যান্সার হয়েছে, দেহের মধ্যে ডায়াবেটিস হয়েছে, দেহের ভিতরে জ্বর হয়েছে, দেহের ভিতরে গ্যাস্ট্রিক হয়ে আলসার হয়ে গেছেন, দেহের ভিতরে যত প্রকারের রোগ হয় ওই রোগের চিকিৎসার জন্য দেহের ডাক্তারের কাছে যায়। কিন্তু মোহতারাম হাজিরিন, কিন্তু আমার ভিতরে যে আত্মার কিছু রোগ আছে, ওই রোগের চিকিৎসা করার জন্যে আমি কার কাছে যাই, কার কাছে যাব? আমি সকালে ঘুম থেকে ওঠার পরে আমার এমনও ভাই আছে 10টা মিথ্যা কথা বলে সকালের নাস্তা খায়, ঠিক কিনা বলেন? আমার অনেক ভাইয়েরা আছে সকালের নাস্তা খায়, 20টা মিথ্যা কথা বলে। এই জন্যে এই সমস্ত রোগ নিয়ে যে আমরা বসবাস করছি, শিরিকের রোগ নিয়ে বসবাস করছি, হিংসার রোগে আমি আক্রান্ত, অহংকারের রোগে আমি আক্রান্ত, ওই সমস্ত রোগগুলো কার কাছে চিকিৎসা করব? এই জন্যে আত্মার চিকিৎসক কারা? আত্মার চিকিৎসার জন্যে হক্কানি উলামায়ে কেরামের কাছে যেতে হবে।
হক্কানি উলামায়ে কেরাম কারা? আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আত্মার ডাক্তার কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অসতর্ক ব্যক্তিদেরকে সতর্ক করার জন্য বলেন, ঘুমন্ত ব্যক্তিদেরকে জাগরণ করার জন্য বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ আল্লাহর ওলি যারা, আল্লাহর ওলি কারা? আল্লাহর বন্ধু যারা। আল্লাহ বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহর সাথে সম্পর্ক করতে পারলে ইহলৌকিক জগতে তার কোনো ভয় নাই। আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারলে পরলৌকিক জগতে তার কোনো ভয় নাই। এখন কথা হলো, আল্লাহর বন্ধু কারা? আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর বন্ধু হলো যারা দুই গুণে যারা গুণান্বিত। এক নাম্বার হলো যারা ঈমান আনয়ন করবে, দুই নাম্বার হলো ওয়া কানু ইয়াত্তাকুন, যারা তাকওয়া অবলম্বন করবে, যার মধ্যে ঈমান আর তাকওয়া আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হলো আল্লাহওয়ালা, আল্লাহর বন্ধু। ঈমান আর তাকওয়া। তাকওয়া কি? ঈমান তো আমরা বুঝি, তাকওয়া কি? তাকওয়া হলো সকল প্রকারের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এই জন্য আল্লাহওয়ালা যারা, আল্লাহর বন্ধু যারা, তারা কোনো প্রকার গুনাহ করতে পারে না। গুনাহ যদি হয়ে যায় আল্লাহ তাআলার কাছে তওবা করে ফেলবে। মুহতারাম হাজিরিন, তাহলে আত্মার যে সমস্ত রোগগুলো, আমি হিংসার রোগে আক্রান্ত, আমি অহংকারের রোগে আক্রান্ত, আমি শিরিকের রোগে আক্রান্ত, আমি মিথ্যা কথা বলার রোগে আক্রান্ত, আমি ঘুষ খাওয়ার রোগে আক্রান্ত, আমি সুদ ভক্ষণ করার রোগে আক্রান্ত। যুবক ভাই, আমি নেশা করার রোগে আক্রান্ত। নেশা করা মানে বাবা খাই, মদ খাই, গাঁজা খাই, এই সমস্ত রোগে আক্রান্ত, জুয়া খেলার রোগে আক্রান্ত। রাত যখন গভীর হয়ে যায়, মোবাইলের ফেসবুক আর মোবাইলের ইউটিউব আর মোবাইলের গুগল এর ভিতরের নগ্নতা নিয়ে আমরা নিমজ্জিত। যুবক, তোমার এই রোগ নিয়ে যে তুমি বসবাস করছো, তুমি এই রোগের চিকিৎসা করতে হবে। শুধু তাই নয় যুবকেরা, পরিতাপের বিষয়, দুঃখের বিষয় আজকে দেখা যায়, যেমন মোবাইলের ভিতরে গান নিয়ে নিমজ্জিত, সব সময় যেমন গানের মধ্যে নিমজ্জিত, আজকে আমার প্রাণের যুবকেরা, কলিজার যুবকেরা, আজকেও ওয়াজ মাহফিলের ভিতরে গানের আওয়াজ শুনতে চাই, ঠিক কিনা বলে? অনেক কষ্ট পাইতেছে, সব জায়গায় গানের আওয়াজ শুনে। এই জন্যে আজকে যুবকেরা এই গানের কণ্ঠ আর গানের আওয়াজ শুনতে চায় ওয়াজ মাহফিলেও। এগুলো হলো রোগ। এই রোগগুলো থেকে বাঁচতে হলে হক্কানি উলামায়ে কেরামের কাছে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর বন্ধুদের জন্য সুসংবাদ, খুশখবরি। ইহলৌকিক জগতেও তাদের জন্য সুসংবাদ, পরলৌকিক জগতেও তাদের জন্য সুসংবাদ। দুনিয়ার জগতেও তারা সফল, পরলৌকিক জগতেও তারা সফল। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। আল্লাহর কথার কোনো পরিবর্তন আর পরিবর্তন নাই। আল্লাহ যা বলে তাই হয়। যালিকা হুয়াল ফাউজুল আজিম, এটাই হলো মহা সফলতা। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন গুণে যারা গুণান্বিত তারা হলো সফলতা অর্জনকারী। এক নাম্বার হলো নিজের আত্মাকে শুদ্ধ করতে হবে, নিজের আত্মাকে শুদ্ধ করতে হবে। অভ্যন্তরীণ যত গুনাহ আছে তা থেকে নিজের আত্মাকে শুদ্ধ করতে হবে। দুই নাম্বার হলো আল্লাহ বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি, এবং আল্লাহ তাআলার নাম জপে, আল্লাহকে ডাকে, সকালেও আল্লাহকে ডাকে, বিকালেও আল্লাহকে ডাকে। ফাসাল্লি আল্লাহ। 3 নাম্বার হলো সফলতা অর্জনকারীরা হলো তারা নামাজ পড়বে। মোহতারাম হাজরিন, এই জন্য আমরা তিন গুণে যদি গুণান্বিত হইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতা অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।